শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। কালকে হচ্ছে সন্ধ্যা 7টার দিকে ট্রেন ছিল, আর আজকে ভোর 4:30টার দিকে বাড়ি চলে আসলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো রান্নাঘরটা আগে পরিষ্কার করলাম, কারণ কদিন ছিলাম না তো নোংরা হয়েছিল, তো ওটা পরিষ্কার করলাম। আর এই ঘরে চলে আসলাম। তো খাটের বিছানার চাদরটা পাল্টানো হয়ে গেছে, আর তো চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো যাই হোক, আর হচ্ছে মা তো আসতেই দিবে না, বলছো যে কয়দিন থেকে যা, কিন্তু হচ্ছে ছেলেকেও ছেড়ে গেছি। তার মধ্যে হচ্ছে নেটের খুব সমস্যা, নেটই থাকতো না, মানে ভিডিওগুলো করতাম কিন্তু হচ্ছে ডাউনলোড আর হতো না নেটের জন্য, এত নেটের সমস্যা ছিল। এর আগেও বাবার বাড়ি গেলে ভিডিও করতাম, আবার হচ্ছে ডাউনলোডে বসাতাম, তো ডাউনলোড হয়ে যেত। কিন্তু হচ্ছে এই বর্ষার দিনে না, ওই জন্য হচ্ছে নেটের খুব সমস্যা, ডাউনলোড করতে বসালে ভিডিও আর ডাউনলোড হয় না, নেটের এত সমস্যা ছিল। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে। আর যে ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, আর বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর কাজের দিদি আছে, কাজ করছে। এখন হচ্ছে ঘরগুলো মুছবে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে চা করব, চা খাবো। কারণ হচ্ছে প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, ট্রেনে করে আসলাম তো রাত্রে ভালো করে ঘুম হয়নি, আর ওই জন্য হচ্ছে মাথাটা ব্যথা করছে। তো চা করব, চা খেয়ে তারপর রান্নার জোগাড়টা করব। আর আজকে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব, আর হচ্ছে করলা ভাজা আর মসুরের ডাল করব, এইসবই রান্না করব আজকে।
আর কাপড়গুলো তো ভিজানো আছে, কিছু কাপড় হচ্ছে কেচে দিয়েছি আর কিছু কাপড় আছে, যখন স্নান করব বাকি কাপড়গুলো ধোবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে বাবার বাড়ি থেকে বাড়ি আসলাম, এই 5টার দিকে বাড়ি ঢুকে গেছি। আর ঘরে এসে কাপড়টা ছাড়লাম, ছেড়ে আর খাটের বিছানা চাদরটা, বালিশের কভারগুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি, কিছুটা কেচেছি আর কিছু আছে। যখন স্নান করব বাকি কাপড়গুলো ধোবো। যেগুলো কাচলাম সেগুলো হচ্ছে তারও মেলে দিয়েছি। তো যাই হোক, আর ট্রেনে ঘুম হয়নি, এত ঘুম পাচ্ছে আর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে। রান্নাটা হয়ে গেলে খেয়ে দিয়ে তারপর একটু শুবো, না ঘুমোলে ভালো লাগবে না, কারণ খুব মাথাটা ব্যথা করছে। তো যাই হোক, আর ভাত হয়ে গেছে আর মসুরের ডাল করেছি, ওগুলো হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা রান্না করবো। তো বাবা বাজারে গেছিলো, বাজার থেকে মাংস নিয়ে আসছে। তো আলু দিয়ে মাংস ঝোল করবো আর হচ্ছে করলা ভাজা করবো। তো করলাটা কাটা হয়ে গেছে, মানে মাংসের জন্য সব রেডি করা হয়ে গেছে। আগে হচ্ছে করলাটা ভাজা করব, তারপর মাংসটা রান্না করব। আর এই যে এখানে সব মশলাটা বাটা হয়ে গেছে, এখানে আদা রসুন আর লঙ্কার গুঁড়ো আছে, বাটা হয়ে গেছে। মাংসতে আলু দেবো, আলুটাও কাটলাম, পেঁয়াজটা কাটা হয়নি, মাংসটা ধোয়া হয়ে গেছে। তো এইসবে রান্না করব। মা তো আসতে দেবে না, কয়েকদিন থাকতে বলছিল, কিন্তু হচ্ছে আমি চলে আসলাম। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। চোখ মুখগুলো বসে গেছে, রাত্রে ঘুম হয়নি তো। ঠিক আছে, আলুটা একটু ভেজে নিই। ভাজা হয়ে গেছে, আলুটা বের করবো। তেল লাগালাম, দারচিনি আর ছোটো এলাচটা লাগালাম, গোটা জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজটাও লাগালাম, কটা শুকনো লঙ্কা লাগাবো, মশলাটা তুলে দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো লবণ দিলাম, মশলাটা একটু ভেজে নেব। মাংসটা লাগালাম, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, জল লাগালাম একটু, আর একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, আলুটা লাগিয়ে জল লাগালাম আলুর জন্য, গরম মশলাটা লাগালাম, এখন ঢাকা দিলাম। মাংসটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি, চাটা খেয়ে স্নান করতে যাব। আর গ্যাস মোছা হয়ে গেছে, আর ডাল, আর এটা হচ্ছে করলা ভাজা। করলা বেশি ছিল না, অল্প ছিল, তো ওটাই ভাজা করলাম। তো যাই হোক, এখন চাটা খেয়ে স্নান করতে যাবো। স্নান হয়ে গেছে, আর অনেকগুলো কাপড় ধুলাম, অনেকটা দেরি হয়ে গেছে স্নান করতে। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম।
খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হচ্ছে 8টা বাজে, আর দুপুরবেলা হচ্ছে খেয়ে দিয়ে শুয়েছিলাম, তো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ছেলে হচ্ছে সন্ধ্যা প্রদীপ দেখিয়েছে। তো যাই হোক, তো যে রান্না করে আসলাম, তো এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করব। আর রাত্রে খাবার হচ্ছে ভাত রান্না করলাম সবার জন্য। তো যাই হোক, আর এই যে আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর দুধটা গরম করেছি, লাল চা করেছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো। আর রাত্রে খাবার তো ভাত রান্না করলাম, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। আর দুপুরে তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খুব গরম লাগছে, এখানে বসবো, ঠিক আছে।